আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, আজকের টোটাল তিনটে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে এসেছি আমি। আজকে টোটাল তিনটি গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব। আজকের বিজ্ঞপ্তিগুলো খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এবং আরও একটি কথা, আপনারা ভিডিও সম্পূর্ণ না দেখে কেউ মন্তব্য করবেন না। অনেকে বলে ভাই ফ্যাক্টরির ঠিকানা কোথায়, কারখানার নাম্বার দেন, আপনি আপনার নাম্বার দেন। আমার নাম্বার দিয়ে কিছু হবে না ভাই, আমি আপনাদের নাম্বার দিয়ে কোনো উপকারও করতে পারবো না, কারণ আমি একজন জাস্ট ইউটিউবার, আমার চাকরি দেওয়ার কোনো ক্ষমতা নাই ভাই। ফ্যাক্টরির ঠিকানা, ফ্যাক্টরির নাম্বার সবকিছু ভিডিওতে দেওয়া আছে ভাই, আপনারা ভিডিওটা একটু সম্পূর্ণ দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। আপনারা টেনে টেনে ভিডিও দেখেন, এজন্য আবার পরে প্রশ্ন করেন যে ভাই ফ্যাক্টরি নাম্বার দিন, ফ্যাক্টরির ঠিকানা কোথায়। আপনারা ভিডিওর মধ্যে সবকিছু পেয়ে যাবেন, ফ্যাক্টরির ঠিকানা, ফ্যাক্টরির নাম্বার। আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন। চলুন মূল ভিডিও শুরু করি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আল মুসলিম গ্রুপের Pacific Blue Jeans Wear Limited গার্মেন্টসে জরুরি নিয়োগ। একশো পার্সেন্ট রপ্তানিমুখী ওভেন গার্মেন্টসে আকর্ষণীয় বেতনে প্যান্ট ও জ্যাকেটের কাজে দক্ষ শ্রমিক জরুরি ভিত্তিতে নিয়োগ চলছে। পদের নাম সুইং মেশিন অপারেটর, পনেরোশো জন পনেরোশো জন সুইং মেশিন অপারেটর তারা নিয়োগ দিয়েছে। দুই কোয়ালিটি ইন্সপেক্টর দুইশো জন, দুইশো জন কোয়ালিটি নিবে। আয়রনম্যান নিবে দুইশো জন, লাইন চিফ নিবে বিশ জন, সুপারভাইজার নিবে পঞ্চাশ জন। বিশেষ দ্রষ্টব্য, মহিলা এবং পুরুষ উভয়ই এই ফ্যাক্টরিতে যোগদান করতে পারবে। সুইং অপারেটরদের ক্ষেত্রে ন্যূনতম পঞ্চম শ্রেণী পাস লাগবে। কোয়ালিটি ইন্সপেক্টরদের ক্ষেত্রে ন্যূনতম এস এসসি পাস, আয়রনম্যানদের ক্ষেত্রে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে, লাইন চিফদের ক্ষেত্রে ন্যূনতম এসএসসি পাস, সুপারভাইজারদের ক্ষেত্রে ন্যূনতম এসএসসি পাস হলেই হয়ে যাবে। এখন আসি কি কি কাগজপত্র লাগবে। আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে এবং সাথে জাতীয় পরিচয়পত্র বা আপনার জন্ম নিবন্ধনের মূল কপিও সাথে আনতে হবে যাচাইয়ের জন্য। পাসপোর্ট সাইজ ছবি চার কপি আনতে হবে রঙিন, স্ট্যাম্প সাইজ ছবি আনতে হবে দুই কপি রঙিন। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এটা তো বলেছি। শিক্ষাগত যোগ্যতার ফটোকপি লাগবে। নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে এক কপি ও পাসপোর্ট সাইজের ছবি লাগবে এক কপি। বেতন ওভারটাইম একত্রে মাস শেষ হওয়ার পরবর্তীতে সাত কর্মদিবসের মধ্যে প্রদান করা হয়। সুবিধা, দুপুরে বিনামূল্যে খাবারের ব্যবস্থা রয়েছে। দুপুরে বিনামূল্যে তারা খাবার গ্রহণ করাবে আপনাদের। খুবই ভালো একটি সুযোগ সুবিধা, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগের ঠিকানা Pacific Blue Jeans Wear Limited, Jaleshwar Radio Colony, Savar, Dhaka. এবং উপরে দেখতে পাচ্ছেন একটি ফোন নম্বর দেওয়া রয়েছে উপরে কোনার মধ্যে, আপনারা চাইলে সেই ফোন নম্বরে যোগাযোগ করে যেতে পারেন। ভিউয়ার্স, এরপরে দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, Jinnat Knitwear Limited unit two. এই ফ্যাক্টরিটি ডিবিএল গ্রুপের একটি প্রতিষ্ঠান। ডিবিএল গ্রুপ হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি নামকরা ফ্যাক্টরি, সেই গ্রুপের প্রতিষ্ঠান হচ্ছে এটি। এটি অবস্থিত হচ্ছে নতুন বাজার, নয়নপুর, শ্রীপুর, গাজীপুর। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সুইং অপারেটর লাগবে পাঁচশো জন, পাঁচশো জন সুইং অপারেটর তারা নিয়োগ করেছে।
কোয়ালিটি ইন্সপেক্টর লাগবে দুইশো জন, প্যাকিং ম্যান লাগবে একশো জন, আয়রন ম্যান লাগবে দেড়শো জন, ফোল্ডিং ম্যান লাগবে একশো জন, পলিম্যান লাগবে একশো জন, কাটারম্যান লাগবে পঞ্চাশ জন, সিজারম্যান লাগবে পঞ্চাশ জন, সুপারভাইজার লাগবে কাটিং, সুইং, ফিনিশিং এবং কোয়ালিটি সেকশনের জন্য একশো আশি জন, লাইন চিফ লাগবে পঞ্চাশ জন, ইনচার্জ কাটিং, সুইং এবং ফিনিশিং সেকশনের জন্য পনেরো জন ইনচার্জ লাগবে। আগ্রহী প্রার্থীদেরকে বায়োডাটা, জীবন বৃত্তান্ত, চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অভিজ্ঞতার ক্ষেত্রে বর্তমানে কর্মরত কোম্পানির আইডি কার্ড অথবা হাজিরা কার্ডের ফটোকপি এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সহ যে কোনো কর্মদিবসে অফিস চলাকালীন সময়ে নিম্নলিখিত ঠিকানা যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। অন্যান্য কাগজপত্র বলতে যেগুলো বোঝানো হয়েছে, যেমন আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, আপনার এনআইডি কার্ডের ফটোকপি, আপনার চেয়ারম্যান কর্তৃক বা কমিশনার কর্তৃক নাগরিকত্ব সনদপত্রের ফটোকপি। আর এই ফ্যাক্টরির ঠিকানা তো উপরে লেখাই আছে, আমি তো বলেই দিয়েছি, তারপরও আরেকবার বলছি, এটি হচ্ছে নতুন বাজার, নয়নপুর, শ্রীপুর, গাজীপুরে অবস্থিত। এরপরে দেখতে পাচ্ছেন স্কোয়ার ডেনিমস লিমিটেড গার্মেন্টস ইউনিটে ফ্যাক্টরির নতুন লাইন চালুর জন্য জরুরি ভিত্তিতে আকর্ষণীয় বেতনে দক্ষ শ্রমিক কর্মচারী নিয়োগ করা হচ্ছে। পদের নাম সুইং ও ফিনিশিং অপারেটর। শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম অষ্টম শ্রেণী। ওয়াশ অপারেটর ন্যূনতম অষ্টম শ্রেণী শিক্ষাগত যোগ্যতা। কাটারম্যান লাগবে ন্যূনতম অষ্টম শ্রেণী শিক্ষাগত যোগ্যতা। মার্কারম্যান লাগবে ন্যূনতম অষ্টম শ্রেণীর শিক্ষাগত যোগ্যতা। ভিউয়ার্স, একটি ফ্যাক্টরিতে শুধু আপনার চাকরি করলেই হবে না, সেই ফ্যাক্টরিতে কি পরিমাণে সুযোগ সুবিধা দিচ্ছে সে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। এখানে সুযোগ সুবিধা ভালো সুযোগ সুবিধা দিয়েছে, যেহেতু স্কোয়ার ফ্যাক্টরি স্কোয়ার গ্রুপের একটি ফ্যাক্টরি, সেক্ষেত্রে ভালো হওয়ারই কথা। এই সুযোগ সুবিধা আপনার পড়া লাগবে না, এটা খুবই ভালো একটি ফ্যাক্টরি। এটি বাংলাদেশের সুনামধন্য ফ্যাক্টরির মধ্যে পাঁচ নম্বরে অবস্থিত রয়েছে। আগ্রহী প্রার্থীদেরকে সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, ইউনিয়ন বা পৌরসভার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, জন্ম নিবন্ধন সনদ যদি হয় তাহলে অনলাইনে নিবন্ধিত থাকতে হবে, অথবা ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ নিম্নলিখিত ঠিকানায় যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। যোগাযোগের ঠিকানা হচ্ছে Square Denims Limited garments unit, Dubaliapara, Jamirdia, Habirbari, Bhaluka, Mymensingh. সাথে একটি ফোন নম্বর পাবেন, সেই ফোন নম্বরে যোগাযোগ করে যেতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। ভিউয়ার্স, আমার চ্যানেলে গুরুত্বপূর্ণ অনেকগুলো ভিডিও রয়েছে, যদি আপনারা নতুন হয়ে থাকেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এতে আপনার জন্য খুবই হেল্পফুল হবে। আপনার গার্মেন্টসের চাকরি নিতে খুবই সহজ হয়ে যাবে। গার্মেন্টসের চাকরি নেওয়ার সময় আপনি আর নতুন থাকবেন না, আপনি একজন পুরাতন শ্রমিকের মধ্যে ঢুকতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য ভালোবাসা অবিরাম, এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি আমার এই চ্যানেলে নিয়মিত গার্মেন্টস সম্বন্ধে ভিডিও তৈরি করে থাকি। ভিউয়ার্স, আমি আবারও বলছি, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন, এতে আপনার জন্য খুবই উপকার হবে।
তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।